Al Jazeera সাংবাদিক জুলকারনাইন সায়ের লিখেছেন, ছাব্বিশ জুলাই রাত দশটা বেজে দশ মিনিটে আমার বন্ধুর কাছে একটি গুরুত্বপূর্ণ বার্তা আসে। বার্তাটি পাঠিয়েছিলেন একজন আন্দোলন সংশ্লিষ্ট পরিচিত ব্যক্তি, যিনি জানতে চাইলেন চারজন ছাত্রনেতার জন্য কি কোনো নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করা সম্ভব। তারা তখন পুলিশের চোখ এড়িয়ে হাসপাতাল থেকে বেরিয়ে যুক্তরাষ্ট্র দূতাবাসের কাছে একটি অ্যাম্বুলেন্সে আটকে ছিলেন। সঙ্গে সঙ্গে আমার বন্ধু আমাকে ফোন করে এবং এভাবেই আমি সরাসরি এই ছাত্র আন্দোলনের সাথে জড়িয়ে পড়ি। আমি তাকে পরামর্শ দিলাম যেন ঢাকায় আমাদের পরিচিত একজন মার্কিন দূতাবাস কর্মকর্তার সাথে যোগাযোগ করা হয়। আমাদের পরিচিত মার্কিন কর্মকর্তা জানালেন, যেহেতু তখন ঢাকায় কোনো মার্কিন রাষ্ট্রদূত ছিলেন না, তাই চার্জ the affairs এই ঝুঁকি নিতে রাজি নন। এতে শেখ হাসিনা সরকারের বিরাগভাজন হওয়ার আশঙ্কা ছিল। তবে তিনি ব্যক্তিগতভাবে কিছু পরিচিতদের সাথে কথা বলে সহায়তার চেষ্টা করবেন। আমার বন্ধুও তখন তার নিজস্ব যোগাযোগ ব্যবহার করে বিকল্প আশ্রয় সন্ধান করছিলেন, কিন্তু কোনো লাভ হচ্ছিল না। তিনি নিজেই তাদের বাসায় রাখার কথা ভাবছিলেন যদি আর কিছুই সম্ভব না হয়। প্রায় বিশ মিনিট পর দূতাবাস কর্মকর্তা ফোন করে সুখবর দিলেন, গুলশানে একটি বিদেশি সংস্থার অফিসে ছাত্র নেতারা রাত যাপন করতে পারবে। সংস্থার এক শীর্ষ কর্মকর্তা তাদের গ্রহণ করবেন। এই খবর পাওয়ার পর আমার বন্ধুর দেওয়া নম্বরে আমি ফোন করলাম। নম্বরটি ছিল ছাত্রনেতা সালমানের, যাকে আমরা সবাই পরে তেইশ সেপ্টেম্বরে জানতে পারি সে আসলে শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি সাদিক কায়েম। এরপর আমি ঢাকায় আমার নির্ভরযোগ্য যোগাযোগগুলো কাজে লাগাই, যাতে ছাত্রনেতারা নিরাপদে গুলশান দুয়ে পৌঁছাতে পারে, কোনো পুলিশ বা সেনার নজরে না পড়ে। অবশেষে তাদের দুইটি রিকশায় তুলে গন্তব্যে পাঠানো হয়। রাত এগারোটার মধ্যে তারা নিরাপদ আশ্রয়ে পৌঁছান। তবে জানানো হয়, সকালে অফিস কর্মীরা আসার আগেই নয়টার মধ্যে তাদের স্থান ত্যাগ করতে হবে। সাতাশ জুলাই সন্ধ্যায় শহীদুল আলম ভাই আন্দোলনকারী এই ছাত্রদের কথা জানতে পারেন এবং নিজ দায়িত্বে তাদের নিরাপত্তা নিশ্চিত করেন। আঠাশ জুলাই দুপুর বারোটা বেজে নয় মিনিটে সালমান আমার বন্ধুকে বার্তা পাঠিয়ে জানায়, আব্দুল কাদেরের জন্য একটি নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করতে হবে। আমার বন্ধু বার্তাটি আমাকে পাঠিয়ে দেয় আর আমি এক পরিচিত কূটনীতিকের সাথে যোগাযোগ করি। তিনি কাদেরকে গুলশানে তার বাসায় আশ্রয় দিতে রাজি হন, তবে তাকে অফিস শেষে বিকাল চারটার পর নিয়ে আসতে হবে। আমি তখন আমার বন্ধুকে এ বিষয়ে সমন্বয়ের দায়িত্ব দেই। কাদের তখন শনির আখড়ায় ছিলেন। বিকাল চারটার মধ্যে তাকে গুলশানে আনতে হলে নিরাপদ পথ বেছে নিতে হতো, কারণ ছয়টার পর কারফিউ শুরু হয়ে যেত। শেষ পর্যন্ত কাদেরকে মাঝ পথে আসতে বলা হয় এবং সেখান থেকে তাকে নেওয়া হয়। এই ঘটনার পর বিএনপি নেতা তারেক রহমান ছাত্র আন্দোলনের অগ্রগতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে থাকেন। তার সহকারী মীর হেলাল, যিনি চট্টগ্রামের বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক, কাদেরের আশ্রয়দাতার সাথে সরাসরি যোগাযোগ রাখেন। রাতে জানা যায়, স্টুডেন্টস অ্যালায়েন্স ফর ডেমোক্রেসি তথা এসএডি এর ছয়জন মূল সমন্বয়কারী নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, আবু বকর মজুমদার এবং নুসরাত তাবাসসুম ডিবি অফিস থেকে ঘোষণা দিয়েছে যে তারা আন্দোলন থেকে সরে দাঁড়াচ্ছে। আমরা হতবাক হয়ে যাই। রাত নটা বেজে পঞ্চাশ মিনিটে সালমান আমার বন্ধুকে জানায় যে আন্দোলন চলবে এবং নেতৃত্ব দেবে কাদের, হান্নান, রিফাত ও মাহিন। আমি পরামর্শ দিলাম তারা যেন দ্রুত একটি ভিডিও বার্তা রেকর্ড করে। সালমান আন্দোলনের ঘোষণা লিখে পাঠায়, যা আমার বন্ধু সম্পাদনা করে।
রাত এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে জানা যায় এসএডি এর নতুন নেতৃত্ব এক দফা আন্দোলনের কথা বলবে কিনা তা নিয়ে বিতর্ক করছে। শেষ পর্যন্ত তারা পুরনো নয় দফা দাবিতেই থাকার সিদ্ধান্ত নেয়। মধ্যরাতে এসএডি এর লেটার হেডে আনুষ্ঠানিক ঘোষণা প্রকাশিত হয়। কাদের তার আশ্রয়দাতার বাড়ি থেকে বাংলায় ও ইংরেজিতে ভিডিও বার্তা রেকর্ড করে। আমি নিজে সেই ভিডিও বার্তা আমার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করি। অন্য তিনজন নেতাও তাদের বার্তা প্রকাশ করে। উনত্রিশ জুলাই বিকাল চারটা বেজে পঞ্চাশ মিনিট সালমান, হান্নান, রিফাত, মাহিন এবং মেহেদির জন্য নিরাপদ আশ্রয় চান। সন্ধ্যা সাতটা বেজে উনত্রিশ মিনিট পুরান ঢাকায় একটি নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করা হয়, কিন্তু ছাত্ররা সেখানে অসন্তুষ্ট হয়। রাত এগারোটা মিরপুর ডিওএইচএসে একটি নিরাপদ আশ্রয়ে ছাত্ররা স্থানান্তরিত হয়। তিরিশ জুলাই সকাল রেজা ছাত্রদের পুরান ঢাকা থেকে মিরপুর ডিওএইচএসে স্থানান্তর করেন। দুপুর দুটো বেজে তেরো মিনিট সালমান পরের দিনের কর্মসূচির জন্য পরামর্শ চান। বিকাল চারটা বেজে চুয়ান্ন মিনিট সালমান হান্নানকে ফেসবুক পেজ থেকে কর্মসূচি ঘোষণা করতে বলেন। রাত নটা ছাত্রদের জন্য নতুন জামা কাপড় কেনা হয়। একত্রিশ জুলাই দুপুর একটা বেজে একত্রিশ মিনিট সালমান জানান যে দিনের কর্মসূচি সফল হয়েছে। রাত আটটা বেজে ছাপ্পান্ন মিনিট সালমান পরের দিনের জন্য কর্মসূচি রিমেম্বারিং the heroes ঘোষণা করেন, যা আমার বন্ধুকে হতাশ করে। পহেলা আগস্ট সকাল এগারোটা বেজে ছত্রিশ মিনিট সালমান ক্যাম্পাসে কর্মসূচির ছবি পাঠান। বিকাল চারটা বেজে তেইশ মিনিট আমার বন্ধু সালমানকে আন্দোলনের গতি কমিয়ে দেওয়ার জন্য তিরস্কার করেন। রাত এগারোটা বেজে পনেরো মিনিট সালমান জুম মিটিংয়ের প্রস্তাব দেন, কিন্তু তা হয় না। দুই আগস্ট দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিট আমার বন্ধু সালমানকে হাসিনার পদত্যাগের দাবি না করলে আন্দোলন ব্যর্থ হবে বলে সতর্ক করেন। বিকাল দুটো বেজে আট মিনিট সালমান হান্নানের ভিডিও শেয়ার করেন, যা আমার বন্ধুকে স্বার্থপর বলে মনে হয়। রাত দশটা বেজে চব্বিশ মিনিট সালমান সারা দেশে মোমবাতি মিছিলে ছবি পাঠান। তিন আগস্ট দুপুর একটা বেজে পাঁচ মিনিট হান্নান নাহিদের ব্যবস্থা করা নতুন নিরাপদ আশ্রয়ে যাওয়ার অনুমতি চান। বিকাল তিনটা নাহিদ শহীদ মিনারে হাসিনার পদত্যাগের দাবি ঘোষণা করেন। রাত সাতটা বেজে ছাপ্পান্ন মিনিট সালমান এসএডি এর নতুন দাবিগুলোর জন্য পরামর্শ চান। সন্ধ্যা নটা বেজে একুশ মিনিটে সালমান তাকে জানায় যে তাদের পরিকল্পনা হল শহরের বারোটি স্থানে সকাল দশটায় জমায়েত হয়ে সেখান থেকে গণভবনের দিকে এগিয়ে যাওয়া। মিনওয়াইল আমি আমার সূত্র থেকে শুনি যে আওয়ামী লীগ চার আগস্ট ঢাকায় প্রায় পনেরো হাজার লোক পাঠানোর পরিকল্পনা করেছে। এই তথ্য আমার সহযোগী সালমানকে পৌঁছায়। চার আগস্ট গণভবন ঘেরাও করার পরিকল্পনা সফল হয়নি, কারণ আওয়ামী লীগ তাদের সশস্ত্র লোকজন রাস্তায় নেমে গিয়ে রক্তক্ষয়ী পরিস্থিতি তৈরি করেছে। দুপুরের মধ্যে আসিফ ও নাহিদ এসএডি এর পরবর্তী দুই দিনের কর্মসূচি ঘোষণা করে, যা আমার সহযোগীকে ক্ষিপ্ত করে তোলে। দুটো বেজে ষোলো মিনিটে ওয়াহিদ আলমকে ফোন করে তার হতাশা প্রকাশ করেন যে এসএডি এর এইভাবে পরবর্তী কিছুদিন চলতে থাকবে, অথচ তাদের গণভবন ঘেরাও করার কোনো পরিকল্পনা নেই। তিনি ওয়াহিদ আলমকে বলেন যে বিরোধী রাজনৈতিক দলগুলোকে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে হবে, এসএডিকে একা না রেখে। ওয়াহিদ আলম তাকে আশ্বস্ত করে যে কিছু করা হবে, হাসিনার প্রধানমন্ত্রী হওয়ার দিন শেষ।
তিনটা বেজে বিশ মিনিটে সে সালমানকে ফোন করে তার হতাশা জানায় এবং বলে যে সে এই আন্দোলন থেকে সরে যেতে চায়। সালমান তাকে অনুরোধ করে যাতে সে এখনই সরে না যায় এবং জানায় যে সে দেখবে কি করা যেতে পারে। তিনটা বেজে পঁচিশ মিনিটে আমি আমার সূত্র থেকে একটি বার্তা পাই যে আওয়ামী লীগ পুনরায় সংগঠিত হচ্ছে, এসএডি তাদের মার্চ টু ঢাকা কর্মসূচি একদিন এগিয়ে আনুক, আর সময় নষ্ট করা যাবে না, মানুষ আগামীকাল সেই কর্মসূচি চায়। তিনি এই বার্তাটি রেজা এবং ওয়াহিদ আলমকে ফরওয়ার্ড করেন। রেজা তৎক্ষণাৎ ফোন করে তাকে শান্ত থাকতে বলেন। সে তাকে জানায় যে সে এই আন্দোলন থেকে সরে যাচ্ছে। রেজা তাকে জিজ্ঞেস করে যে সে কি চায় এবং সে একটাই দাবি রাখে, গণভবনের সামনে অশোধিত অবস্থায় বসে থাকা যতদিন না হাসিনা পদত্যাগ করেন। রেজা তাকে আশ্বস্ত করেন যে এই ধরনের পদক্ষেপ নেওয়ার জন্য অনেক ফ্যাক্টরগুলো সঠিকভাবে মিলে যেতে হবে। তিনটা বেজে বাহান্ন মিনিটে রেজা তাকে একটি মেসেজ পাঠায়, ডান, হ্যাপি। তিনি কিভাবে এটি করলেন? একজন মধ্যস্থতাকারীর মাধ্যমে। তিনি বিএনপি সেক্রেটারি জেনারেল মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নাহিদের সাথে যোগাযোগ করতে বলেন। পাঁচটা বেজে একুশ মিনিটে আসিফ তার ফেসবুক পেজে ঘোষণা করেন যে মার্চ টু ঢাকা কর্মসূচি একদিন এগিয়ে পাঁচ আগস্ট অনুষ্ঠিত হবে। এরপর সকল এসএডি সমন্বয়করা তাদের ভিডিও বার্তা পোস্ট করে, কিন্তু আমরা চেয়েছিলাম কাদেরের ভিডিওটা অন্যদের থেকে একটু বিশেষ হয়ে উঠুক। আমরা চাইছিলাম সে শান্ত, গম্ভীর, সম্মানজনক এবং ন্যায়পরায়ণ দেখাক। আমার সহযোগী আবারও তার সহকর্মীকে কাদেরের বার্তার বাংলা খসড়া লিখে দিতে বলে, যেটি সে ইংরেজিতে অনুবাদ করে। আমি কাদেরের ইংরেজি এবং বাংলা ভিডিও বার্তা আমার সামাজিক মিডিয়া চ্যানেলে শেয়ার করি। রাত এগারোটা বেজে এগারো মিনিটে আমি আমার সহযোগী ফাহিম এবং সালমানের সাথে একটি গ্রুপ কল করি গণভবন ঘেরাও করার জন্য, পরবর্তী দিনের লজিস্টিক্স নিয়ে আলোচনা করার জন্য। রেজা এবং আওহিদ আলম কাদেরের হোস্টেল ফ্ল্যাটে গোপনে আরও পরিকল্পনা করে। পাঁচ আগস্ট সকালে আমার সহযোগী অবাক হয়ে শোনে ফাহিমের কাছ থেকে যে পুলিশ বসুন্ধরা এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকে গুলি চালাচ্ছে। তখন সে বিভিন্ন জায়গা থেকে টেক্সট পাচ্ছিল যে পরিস্থিতি বেশ গুরুতর হয়ে উঠেছে। এগারোটা বেজে বত্রিশ মিনিটে আওহিদ আলম তাকে টেক্সট করে জানান যে হাসিনা আর ক্ষমতায় থাকতে পারবেন না আজকের পর, আমরা চূড়ান্ত সংঘর্ষের জন্য প্রস্তুত। তিনি লেখেন। একটা বেজে পঁয়ত্রিশ মিনিটে সালমান তার সহযোগীকে ফোন করে জানতে চান কোনো আপডেট আছে কি। সে তাকে বলে সবাইকে বের করে নিতে। একটা বেজে উনষাট মিনিটে আবার টেক্সট করে জানায় যে তারা সবাই গণভবনের দিকে যাচ্ছেন। দুটো বেজে ত্রিশ মিনিটে আমার সহযোগী শফিকুল আলমের কাছ থেকে টেক্সট পায় যে হাসিনা এবং রেহানা গণভবন ছেড়ে পালিয়েছেন। কিছু সময় পর সালমান তাকে ফোন করে আনন্দের সাথে জানায় যে তারা সফল হয়েছেন এবং হাসিনার পতন ঘটেছে। পরের দিন ছয় আগস্ট সকালে সালমান আবার ফোন করে জানায় যে মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকার গঠন করতে রাজি হয়েছেন।